উত্তরপাড়া চুঁচুড়া জোড়া ছিনতাই কাণ্ডে চাঞ্চল্য, ব্যান্ডেল থেকে চার দুষ্কৃতী গ্রেপ্তার চুঁচুড়া থানার পুলিশের। গত আঠারো জুলাই রাতে হুগলির চুঁচুড়া ও উত্তরপাড়ায় পরপর ছিনতাইয়ের ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় জেলাজুড়ে। ঘটনার গুরুত্ব বুঝে তদন্তে নামে চন্দননগর পুলিশ কমিশনারেট। একাধিক গোপন সূত্র, প্রযুক্তি ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের পর অবশেষে গতকাল রাতের অভিযানে চুঁচুড়া থানার পুলিশ ব্যান্ডেল এলাকা থেকে চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তার হওয়া চার অভিযুক্ত হল অজিত মণ্ডল, রোহন দাস, গুড্ডু সানি এবং রাজ সাঁতরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই চারজন দীর্ঘদিন ধরে বিভিন্ন চুরি, ছিনতাই ও অসামাজিক কর্মকাণ্ডে জড়িত। অভিযুক্তদের হেফাজত থেকে প্রাথমিকভাবে দশটি চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। এই চাঞ্চল্যকর ছিনতাই কাণ্ডে চার দুষ্কৃতীকে আজ চুঁচুড়া আদালতে তোলা হয়। তদন্তকারী আধিকারিকদের মতে, আরও কিছু তথ্য ও দুষ্কৃতীর খোঁজে তদন্ত চলছে। আদালতে তাদের রিমান্ড চেয়ে আবেদন জানানো হয়েছে বলেও জানা গিয়েছে। পুলিশ সূত্রে অনুমান, এই চক্রের সঙ্গে আরও কিছু ব্যক্তি যুক্ত থাকতে পারে।